বোতলে পড়তেছে। ও মাই গড, কিভাবে দুধ পড়তেছে। ও মাশাআল্লাহ, এই দেখুন ওটের দুধ কিভাবে দোয়ায়, এটা সরাসরি আজকে আমি প্রথম দেখলাম এবং আমার মনে হয় অনেকেই প্রথম দেখতেছেন এই ভিডিওতে। এরকম ইউনিক ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এই দেখেন তো বুড়ে ফেলাইছি। ও মাই গড, কি গরম। এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন আমার হাতে ওটের দুধ এবং তাজা।
এই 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 এই
ও মাই গড, এর স্মেল তো কঠিন।
কঠিন, খুব ভালো লাগছে কিন্তু আসলে যে কাঁচা দুধের যে গন্ধ ওইটা কিন্তু নেই, যেমন মনে হচ্ছে গরম করে আনছে, একদম গরম দুধরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জীবনের প্রথম একদম তাজা। হ্যাঁ ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওটটা কত বড় মাশাআল্লাহ, দেখুন আমার তো ভয় করে যদি কামড় টামড় দেয়। দেখেন কত বড় ওট মাশাআল্লাহ। ও মাই গড, কত বড়। আর ভাই তো অনেকদিন যাবত এই জায়গা আছে, ওনার ইয়ে আছে, উনি আসলে খাইতেছি। এই যে কি খাই দেখুন, এই দেখুন, এই যে কত বড় বড় কাঁটা। এই কাঁটা থেকে আপনার এই যে পাতাগুলো আছে এগুলো ওরা বাছাই করে খায় ওটারা। এই কাঁটা কিন্তু ওরা মুখদের মুখও লাগে না, অথচ কাঁটাগুলো কিন্তু খুবই ধারালো। এই দেখুন, এই ওই যে মার শব্দ আসলে বাচ্চা বুঝতে পারে যে এই তো এলাকার দেখি ভাইয়ের সাথে দেখি কথা বলতে পারে কিনা, দেখি সাথেই থাকুন।
যেটা এখন আছে এই ওইটাই
ওই যে ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? কাপাসি কোন জায়গায়?
টুকে পড়ছে।
টোকে পড়ছে আমার দুর্গাপুর ইউনিয়ন।
ইয়া
না না, একটা একটা ইয়ে করে নেই, একটা হ্যান্ডশেক করি, আমার এলাকার মানুষ।
ভালো আছেন না?
তো কি অবস্থা, উট পালন করতেছেন এই জায়গায়?
উট পালন করতেছি, মানে মালিক একটু বকর সকর শুরু করছে,
এই বাইরে পানিটা নিয়ে আনলেন না কারতে?
তাই নাকি?
কইতাছে আকামা লাগাই তুই বাইরে কাম, মানে
তাহলে আখামার লাগা বাইরে কাজ খুব করেন?
মানে বাইরে কাম, এই এলাকার তো কোনো কাজ নাই, কই এলাকাত করো লাগবো, অন্য হয়ে যাইতে না। আমার বিষয়টা হইছে না হালের বিষয়, মানে
এই এলাকায় তো কাজ নাই ভাই।
ওই এলাকায় বাড়ি ঘর
বাইরে যেতে না,
আচ্ছা, আমিও যখন প্রথম হয়েছি আমার না হালে বিষয় ছিল, আমার
নাই জঙ্গলের ভিতরে।
না হালের বিষয় মানে বাইরে যেতে না, মানে বাইরে যেতে না, অনেক আরাম।
কপিল আমির ছিল। আইসেন কতদিন হয়েছে?
আইসি তো একবার ছুটিতে গিয়ে আইসি,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তা আপনি আছেন তো ভালো না?
তাহলে কয় বছর?
ভালোই। হ্যাঁ মানে 4 বছর পুরো হয়েছে আর কি বাংলাদেশে সব
কয় বছর? 2-3 বছর? 4 বছর।
আচ্ছা 4 বছর
ও
মানে না হালের বিষয় কি বদল করুন যা সিস্টেম
পুরো হয়েছে। না না না, হালের বিষয় আপনার ইয়া করা যায় না, বদল করা যায় না, এটা জামালা।
তাহলে এমন বিষয়
আর উট পালন করতেছেন কতদিন ধরে? উট আছেন কতদিন ধরে?
উড়োই আইসি ভরে উঠ পারতাছি,
আসার পর থেকে এই 4 বছর ধরে উট পালন করে।
আচ্ছা ইয়া আর কি, উট তো বিশাল বড় বড়, কয়টা উট আছে?
কয়টা উট আছে?
উড় আছে 100 দুইজনে খালি মানে
কয়টা আছে?
100।
মাশাআল্লাহ, 100 উট।
মানে আমাদের কাপাসিয়ার মানুষ এইখানে উট চড়াইতেছে।
মানে কেতায়।
যাই হোক তো
আরে হারুন মারুন এটা সব আমরা এলাকায় তো গেসুদ্দি মেসুদ্দি আছেন না,
মানে কি দুধ নাই?
ও আচ্ছা ভাই, তো মানে মোটামুটি আচ্ছা যাই হোক।
মনির টনির এটা সব মনির আছে না, মনির
হ্যাঁ এই ভাই আমাদের এলাকার এই কাপাসিয়ার, উনি এই যে এই দেখেন কত বড় বড় উট পালে মাশাআল্লাহ। এই দেখুন অসম্ভব, এই দেখুন, এই দেখুন কত বড় উট, একদম আমরা কাছে চলে এসেছি।
উড়ার একটা আছে, উড়ার একটা।
এই দেখুন, এই দেখুন,
আমি রাহুল দুধ
এই দেখুন।
দুধ দোয়াইলে আমি গেলে ইয়া যাবো তোমার।
ও আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমাদের জন্য এই উটের দুধ এখন দোয়ায় নিয়ে আইবো, যেটা বলতেছে যেহেতু এক এলাকার মানুষ, এক এলাকার মানুষ, তো ভাই আমাদের এখন দুধ খাওয়াইবো, উটের দুধ খাইবো।
আচ্ছা ভাই, আচ্ছা আমাকে দুধ দোয়া খাওয়াইবো ভাই।
আপনারা অবশ্যই সাথে থাকুন আর দেখানোর চেষ্টা করবো উটের দুধ কিরকম হয়।
এই যে ভাই বোতল নিছে, কারণ যেহেতু আমাদের একই এলাকার কাপাসিয়ার মানুষ আমরা, তো ভাই আমার সর্বোচ্চ চেষ্টা করতেছে ওটের দুধ খাওয়ানোর জন্য এবং একদম তাজা, মানে এখনই দোয়াইব এবং আপনারা অবশ্যই দেখবেন। তারপরে বেতন টেতন কি দেয় ঠিকঠাক মতন?
বেতন দে, বেতন সমস্যা নেই, বেতন এই যে কইতাছে
আর ওট তো মাশাআল্লাহ বিশাল বড় বড়, এই যে প্রায় 100 ওট আছে এখানে। এই দেখুন 100 ওট আছে এখানে, কিন্তু বাচ্চাও আছে, ওটের বাচ্চাও আছে। এই দেখুন,
এটা দুধ দিব, এটা রিফাইতেছি না।
এই দেখুন। আচ্ছা, তার মানে ইয়ে আছে, দুধ কোনটা দিব? আর তো ওট তো অনেক।
হেন যেটা দুধ দিব এটা তো আর না না,
আচ্ছা, এমনি লাত্তি টাত্তি দেয় না? উট তো মাশাআল্লাহ বিশাল বড় বড় উট। আপনারা কয়জন আছেন এটা এই জায়গায় দায়িত্বে?
দুইজন দুইজন
দুইজন আছেন না? 100 খালি উট, আর কিছু নাই, দুম্বা টুম্বা নাই, বেড়া টেরা নাই, খালি উট।
ছোট এন আইছি, এন এক মাস আমার একবার এক মাস এই নিমরা আমার একবার এক মাস অন্য দিলে গেল
উটের। আচ্ছা বন্ধুরা সাথেই থাকুন।
বাসুর তো আই না।
ও বাসও লাগবো না?
হ্যাঁ বাসুর আইলে যারে দুধ দিব।
এই দেখুন, এই যে এইটা নাকি দুধ দিব, কারণ বাছুর লাগবো। এই দেখুন, ও মাই গড কত বড়। আর বাইরে তো অনেকদিন যাবত এই জায়গা আছে, ওনার ইয়ে আছে, উনি আসলে। আর এইখানে ওই দেখেন, ও ইয়া দিয়ে দিছে তো, আমরা কোনো কামড় টামড় দিত না তো না?
না না না,
এই দেখুন কত বড়, এই দেখুন, এই কামড় টামড় দিত না তো না? কাছে পড়ছে কিন্তু।
কিছু না,
এই দেখুন, এই যে ও গ্রান, দুধের গ্রানই করতেছে কিন্তু। আর ওট দেখুন, এই যে, এই দেখুন, এই যে কি কাটা গাছ, কিন্তু ওটা আসলে দক্ষ। মরুভূমির ইয়া বলা হয়, কি জানি বলা হয় ওটকে, মরুভূমির জাহাজ বলা হয়।
মরুভূমির জাহাজ।
এই যে ওট দেখুন, এই যে কি কাটা গাছ। এখানে আমরা আসলে দেখা হাঁটা চলায় কত কষ্ট, অথচ এই দেখুন
এই উটের থেকে আমরা খাওয়ার জন্য আসছি।
বাসুর লে বাসুর সারা দেনা
বাছুর ছাড়া দিব না। আচ্ছা ভাই, এই বাছুর অন্ত গেছে, কারণ বাছুর ছাড়া তো মা দুধ দিব না।
আচ্ছা, ভাই যেতেছে ওই বাছুর আনার জন্য।
এই দেখুন ওট দেখুন কিভাবে এই যে কাটা গাছ, মানে ওরা কাটা থেকে কিভাবে মানে সবুজ পাতাটা ওরা বাছাই করে দেখেন, সুবহানাল্লাহ, ওরা কিভাবে খাই দেখুন। আর ওট কিন্তু এগুলো বিশাল বড় বড়, আমি জানি না ভিডিওতে আসলে বোঝা যাইতেছে কিনা, বাট সরাসরি যদি দেখেন স্বচক্ষে দেখলে বোঝা যায়।
এটা কি বাস্তব?
কইতারি না।
না না, একটা অসুখ আছে, হ্যাঁ একটা অসুখ হইলে এটা না কি হইলে সাপে কামড় দিলে না ইয়া
এটা বইয়ের মধ্যে
সাপে কামড় দিলে উড়ের বিষ, উড়ের খেপদা বসে দিলে বলে ভালো যাবে।
কি মানে ওটের ইয়া আছে। হ্যাঁ এই দেখেন, এই যে ভাই,
ও আচ্ছা, যদি মানুষে যদি সাপে কামড় দেয় তাহলে উটের স্যাপ দিয়া না, উটের যে মুখ দিয়ে যে ফেনাটা বাইর হয়, ওই ফেনাটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু আপনার
এই দেখুন, এই যে এই যে এই দেখেন ওটের বাচ্চা এগুলা, ওই যে ওটের বাচ্চা নিয়ে আইছে, ইয়া দিব আর কি, এখানে মুখ দিল দুধ দিব।
বিষ পানি হয়ে যায়।
আর উট তো এগুলো মাশাআল্লাহ বিশাল বড়।
উট এক একটা মাশাআল্লাহ সাইজ আছে।
এই যে এইটার সাইজটা দেখছেন আপনি? এই দেখেন, এই যে বাচ্চা আইছে, এই দেখেন, এই দেখেন কিভাবে শব্দ করে ওঠে।
বাচ্চা দি মর
এইটা বাচ্চা কোনটা? এটার বাচ্চা কোনটা?
বাচ্চা ওটা কোনটা মানে আইছে না, খানা দেখা যায়।
এই যে ভাই কিন্তু আসলে চেষ্টা করতেছিলাম ওদের খাওয়ানোর জন্য, কিন্তু এই যে বাছুর, বাছুর বলতেছি, ওটার বাচ্চা এইটা নাকি?
মনে হয় ভাই ওইটা ওইটা ওই যে ওইটা আইছে, ওইটা মনে হয়
এই যে এখানে বাচ্চা তো অনেকগুলা, এটা
ওইটা ওইটা যেটা এখন আইছে। হ্যাঁ ওইটা আইছে।
ওই যে মার শব্দ আসলে বাচ্চা বুঝতে পারে যে এই তো,
এই ওইটাই, এই জন্য যে আওয়াজ করছে, এই জন্য
হ্যাঁ আওয়াজ করছে, এই যে কাছে এসে পড়ছে। এখন বাচ্চা ছাড়া তার ওটা দুধ দিব না। ওই দেখেন, এই দেখেন কিভাবে শব্দ করতেছে ওটা দেখেন।
আমগরে দেখে
এই দেখেন ভাইও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদের ওটার দুধ খাওয়ানোর জন্য। এখন বাচ্চা দেখা গেছে যদি না হয়, যেই ওটা দুধ দিব ওইটার বাচ্চা না হলে তো আর আপনার দুধ দিব না। তো এখানে বাচ্চা অনেকগুলা, ঠিক আছে, এখন ওটা বাছাই করাই কষ্ট হইতেছে বাঙালি ভাইয়ের জন্য, সেই জন্য হয়তো আসলে দেখাতে পারবো কিনা জানি না, সাথেই থাকুন, দেখি চেষ্টা করতেছি।
সৌদিরা আবার খুব পছন্দ করে সৌদি।
আসলে দুঃখিত, হয়তো নসিবে নাই ভাগ্যে নাই। আসলে এখানে বাছুর মানে উটের যে মানে ইয়া ছিল, বাচ্চা ছিল, এটা এখানে নির্ধারণ করার কঠিন হয়েছে, কারণ এখানে কাটা গাছ প্রচুর, কারণ এখানে প্রায় 100 উট, মানে 100 উট এখানে, যার কারণে দুধ তো আপনার এই বাচ্চা ছাড়া তো আর আপনার দেখা গেছে এখানে আর ইয়া দিব না, দুধ দিব না, যার কারণে ভাই বোতল নিয়ে ঘুরছিল, চাইছিলাম যে আজকে তাজা।
ভাই আমরা নিয়ে যাই এই জঙ্গলের ভিতরে আবার আমরাই যদি হারাই যাই তাহলে কিন্তু আপনাদের চেষ্টা করবো, যদি আমরা হারাই যাই
এই দেখুন, এই দেখুন এই উটটা কত বড় মাশাআল্লাহ, এই দেখুন আমার তো ভয় করে যদি কামড় টামড় দেয়। এই দেখেন কত বড় উট মাশাআল্লাহ। এই দেখুন এখানে প্রায় 100 উটের মতো আছে। আর এখানে আপনার কাটা গাছ প্রচুর, এই কাটা গাছেই আপনার কিভাবে আপনার আমরা তো হাতও ঢুকানো সম্ভব হবে না, অথচ উট কিন্তু মাশাআল্লাহ আল্লাহর কুদরতিতে এই দেখুন ওরা কিন্তু কাটা থেকে বাছাই করে আপনার এই দেখুন আমি দেখাইতেছি এই যে কি খাই দেখুন, এই দেখুন এই যে কত বড় বড় কাটা, এই কাটা থেকে আপনার এই যে পাতাগুলো আছে এগুলো ওরা বাছাই করে খায় ওটারা। এই কাটা কিন্তু করা মুখদের মুখও লাগে না, অথচ কাটাগুলো কিন্তু খুবই ধারালো। এই দেখুন, এই দেখুন মানে এগুলোই কিন্তু ওই ওটা খায়। এই দেখুন ভাই কিন্তু দৌড়াদৌড়ি করতেছে দুধ খাওয়ানোর জন্য, ভাই দুধ খাওয়াইতেছে, দুধ খাওয়ানোর জন্য বোতল নিয়ে দৌড়তে মানে বাছাই করতেছে, কারণ ওর তো প্রায় 100-র মতো না, কোনটা যে দুধ দিবে এইটা আসলে উনি ডিসাইড করে পারতেছে না। আমরা ওনার পিছনে পিছনে ঘুরতেছি ওদের দুধ খাওয়ার জন্য।
করছে না, চেষ্টা করছে না,
গাজীপুর বিয়া না করে কি একটা ভুল করছি জীবনে।
এই যে আমাদের কাপাসিয়ার ভাই বলছিল তাজা একদম, চাইছিলাম আপনাদের দেখানোর জন্য, আমরাও ভাইয়ের পিছনে পিছনে ঘুরতেছি। আর এই দেখুন উঠ, এই দেখুন পুরা জঙ্গলের ভিতরে, কিন্তু পুরা জঙ্গলের ভিতরে।
বিসি সহকারে গুতে গুতে খাওয়াইল।
ভাই তাহলে তো আর পারলেন না, ঠিক না? এই দেখুন ভাই কিন্তু হাল ছাড়ানোর পাত্র না। এই দেখুন ভাই একটু দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
এ রাসেল ভাই আপনি না গেলে ভালো।
না না আমি যাইতাম না তো।
আমরা দাঁড়িয়ে যান না করো।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা নিজেরা হইলে পারবো আমরা।
গেছিলাম ভাই মালদ্বীপ গেছিলাম, সৌদি আরব সব রাষ্ট্র ঘুরে
ও অনেক দেশে ঘুরছি, আমাদের এই ভাই অনেক জায়গায় ঘুরছে, কাপাসিয়ার ভাই। এই দেখুন, এই যে ভাই ঘুরতেছে, ওটার পিছনে পিছনে ঘুরতেছে আমাদের দুধ খাওয়ানোর জন্য। কিন্তু এখন দুর্ভাগ্যবশত আসলে কি বলবো, হইতেছে না, ব্যাটে বলে মিলতেছে না, কারণ ওটার যে বাচ্চা ওইটা পাইতেছে না। এই যে পাইছি পাইছি, মনে হয় হইব, মনে হয় সাকসেস। এই দেখুন, এই যে পাইছে, এইটা থেকেই, কারণ বাচ্চা যদি আসে তখন ওটা দুধ দেয়, তাছাড়া আপনার যত বাইরে বাইরে করবেন ওটা কিন্তু দুধ দিবে না। এই দেখুন, এই যে, এই দেখুন ওটার বাচ্চা, ওট দুধ খাইতেছে। এই দেখুন, এই যে।
বেড়াটা তুলুন, বেড়াটা বিরাট বড় মাঝে মধ্যে করে।
হ্যাঁ ওটা তো বিশাল বড়। হ্যাঁ এই দেখুন, এই দেখুন কিভাবে দুধ খায় ওটার বাচ্চা, ওর থেকে দেখুন। এই দেখুন, দেখুন কত সুন্দর করে দুধ খাইতেছে। এই আমার লাইফের প্রথম দেখা ওটাতে দুধ খাইতেছে। এই দেখুন, আমরা একটু দূরে আছি, কারণ কাছে গেলে যেহেতু আমাদের চেনে না, বাইরে আবার ঠিকই চিনে, কিন্তু বাইরে তো দেখা গেছে বাইরের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে ওদের। আমরা যেহেতু আমার নতুন মুখ, পরিচিত মুখ, ওই জায়গায় আমরা আমাদের দেখলে একটু ওরা দৌড়ে চলে যায়। এই দেখুন,
হিয়ানে বেড়াটা আছে বড়টা,
এই দেখুন ওটা কিভাবে খাইতেছে ঘাস। আমরা একদম ওটের পাশে আছি, প্রায় 100 ওটের মাঝখানে আমরা।
যদি লাথি মারে,
একটা লাত্তি দিলে, কামড় দিলে কিন্তু শেষ।
লাথি দিলে তো কতটুকু দূরে যাব মানুষ ওইটা থেকে।
না, খুব ভদ্র আছে উটগুলা। এই দেখুন কিভাবে ইয়া দিতেছে, গরুর বাছুর যেভাবে দুধ খায়, ওটের বাচ্চা ওইভাবে দুধ খাইতেছে। দেখেন এই যে, এই যে আমাদের ভাই, এই দেখুন, ওই দেখুন দুধ বোতলে পড়তেছে। ও মাই গড, কিভাবে দুধ পড়তেছে। ও মাশাআল্লাহ, এই দেখুন ওটের দুধ কিভাবে দোয়ায়, এটা সরাসরি আজকে আমি প্রথম দেখলাম, এবং আমার মনে হয় অনেকেই প্রথম দেখতেছেন এই ভিডিওতে। এরকম ইউনিক ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এই দেখুন, এই দেখুন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কেউ কি কখনো দেখছেন কিনা ওটের দুধ কিভাবে দোয়াইতে। গরুর দুধ দেখছেন দোয়াইতে, ছাগলের দেখছেন, কিন্তু ওটেরটা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন ভাই কিন্তু আমাদের জন্য অনেক পরিশ্রম করছে, প্রায় আধা ঘন্টা যাবত আমরা বাইরের পিছিয়ে ঘুরতেছি ভাই। আর দুধ মাশাআল্লাহ কি বাড়ি, এই দেখুন কি শব্দ, এই দেখুন, এই দেখুন কিভাবে দোয়াইতেছে ভাই। ও মাই গড,
বললে ওটা দুধ খাইতে পাতলা ভাই না হয়ে যাবে,
তাই নাকি? এটা অনেক দুধ অনেক কড়া না, মানে ভাই বলতেছে এই দুধ আমরা খাইলে কিন্তু পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, দুধ কিন্তু প্রচুর ভারী হয়, এটা শক্তিশালী হয়, ঠিক না?
পেট পরিষ্কার আর কি ওরে।
এই দেখুন, এই যে এক সেকেন্ডে বুড়ে ফেলাইছে। ও মাই গড কি গরম। এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন আমার হাতে ওটের দুধ এবং তাজা।
এই যে এই যে এই যে
এই দেখুন,
এইটা থেকে আমরা এখন এটা থেকে নিচে ভাই, এই যে দেখেন এইটা
এই যে, এই দেখুন, এই দেখুন, আর কি গরম মাশাআল্লাহ। ভাই একটু খান, ভাই একটু খান।
উটের দুধ প্রচন্ড গরম। বিসমিল্লাহ, ধরেন এটা ধরেন, এটা ধরেন,
হ্যাঁ হ্যাঁ তো ভাই দাঁড়া দাঁড়া তোমরা
খাই না, খাই না।
দুই হাতে দুইটা ধরেন।
ওয়েট।
দুধগুলা আমি এখন খাবো।
এই দেখুন, এই যে আলামিন ভাই দেখুন, এই দেখুন আলামিন ভাই কিভাবে খাইতেছে উটের দুধ।
দেখেন কাঁচা দুধ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন,
সেই স্বাদ, সেই স্বাদ, সুবহানাল্লাহ।
এই
এই যে রাসেল ভাই দেখেন,
উটের বরাবর গিয়া খা,
এই জীবনের প্রথম ওটার দুধ আমি কখনো খাই নাই।
উটের বরাবর খা।
তারপরে এরকম তাজা আপনারা তো দেখছেনই ভিডিওতে, ভিডিওর মাধ্যমে দেখছেন কিভাবে। ও মাই গড, এর স্মেল তো কঠিন।
কঠিন, খুব ভালো লাগছে কিন্তু। আসলে যে কাঁচা দুধের যে গন্ধ ওইটা কিন্তু নেই, যেমন মনে হচ্ছে গরম করে আনছে, একদম গরম দুধরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জীবনের প্রথম একদম তাজা। হ্যাঁ ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বলছিলাম নি যে জঙ্গলই মঙ্গল,
ও মাই গড, বাড়ি, প্রচুর বাড়ি, প্রচুর বাড়ি।
প্রচুর বাড়ি দুধ। সেই খাইতেছেন আপনার নেশা হইতেছে আমার।
আহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ভিডিও নিয়ে আবার এরকম হুট করে চলে আসবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফলো করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাইতে হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ।